হ্যালো এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে সবাই ভালো আছেন। খুব ইন্টারেস্টিং ভিডিও হচ্ছে আজকের ভিডিওটা। সবাই বুধাদিত্য যোগ নিয়ে কথা বলে, আমি একটা অলরেডি শর্ট ভিডিও বানিয়েছি, কিন্তু আজকে একটু ডিটেলসে আমি ডিসকাস করবো আপনাদের সাথে, ঠিক আছে? তো সবাই এই প্রশ্নটা আমাকে খুব কমন অনেকেই জিজ্ঞেস করে যে সান অ্যান্ড মার্কিউরি একসাথে থাকা ভালো নাকি আলাদা থাকা ভালো, ঠিক আছে? একসাথে থাকলে তো বুধাদিত্য যোগ হয়, কিন্তু বুধাদিত্য যোগ যে সবসময় ভালো সেটাও কিন্তু নয়, ওটারও অনেক নেগেটিভ সাইড আছে। 1-1.5 বছর আগে আমি একটা এর উপর ভিডিও বানিয়েছিলাম, ঠিক আছে? তো কিছু রাশিতে ভালো হতে পারে, কিন্তু বাকি আদার্স ক্ষেত্রে ওটা বাবার উপর অনেক ক্ষতি আসে যাদের বুধাদিত্য যোগ আছে। তো অলরেডি আমার ভিডিও তৈরি আছে, তোমরা গিয়ে দেখতে পারো। তো আমি আজকে একটা ডিসকাস করবো, যে জিনিসটা আমি তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে বুধ আর সূর্য একসাথে থাকা নাকি আলাদা থাকা। দেখো, যখনই সূর্যের কথা আসে, যেটাকে সানের যেটা কথা আসে, সান হচ্ছে আমাদের সোলার সিস্টেমকে রুল করে, এবং বিসাইড that তুমি যখন অ্যাস্ট্রোলজি যখন স্টার্ট করবে, বিপিএইচএস যখন পড়বে, সবার প্রথমে একটা লেখা থাকে যে সূর্য সমস্ত উৎপত্তির কারক, ঠিক আছে? Sun is a cause of all creations, সমস্ত উৎপত্তির কারক। তো আমাদের জ্যোতিষে যেটা আমরা লগ্না, চন্দ্র লগ্না, আমরা যেটা চন্দ্রা যেটাকে বলে রাশি বা লগ্না, আমরা এত নাড়াঘাটা করি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে জানেন তো আমরা সূর্যটাকে ভুলে যাই। সান হচ্ছে আপনার সোল, সান হচ্ছে আপনার অ্যাকচুয়ালি রিপ্রেজেন্ট করে যে আপনার পারপাস অফ বার্থ, আপনার জন্মানোর উদ্দেশ্যটা কী, ঠিক আছে? তো ওই জন্য কী হয় না যে সূর্য সবাইকে কন্ট্রোল করে। এই জন্য দেখবেন কোনো প্ল্যানেট যখন সূর্যের থেকে দূরত্বে চলে যায়, সূর্য তাকে তার দিকে টেনে আনে, তো যেটাকে আমরা বক্রি বলি, ঠিক আছে? বিংশপাক বল অনুসারে সেটা হয়। শুক্র এবং বুধের ক্ষেত্রে অতটা সে তারা দূরে যেতে পারে না, কিন্তু বক্রির অ্যাকচুয়ালি উদ্দেশ্যই হচ্ছে তাকে তার নিজের দিকে টেনে আনা, তার মানে সে রুল করছে, সে সেটাকে কন্ট্রোল করছে। তো আমরা যদি নিজের লাইফ দিয়ে যদি দেখি, সান হচ্ছে গভর্নমেন্ট, ঠিক আছে, not society. Society হচ্ছে চন্দ্রমা, ঠিক আছে, বাট গভর্নমেন্ট হচ্ছে সান, সরকার। তো কি হয় না সেই ক্ষেত্রে যখন এই সূর্য যখন সমস্ত প্ল্যানেটের আশেপাশে থাকে, একসাথে থাকে না, তো তখন that's mean হচ্ছে আপনার যে বাকি যে গ্রহগুলো আছে না, সে গভর্নমেন্ট আন্ডার কন্ট্রোলে চলে এসেছে, গভর্নমেন্টের কন্ট্রোলে চলে এসেছে। আপনি যদি সঠিকভাবে যদি দেখেন নিজের লাইফ দিয়ে যে গভর্নমেন্ট সবাইকে কন্ট্রোল করতে চায়, ঠিক আছে, অ্যান্ড যেহেতু সেই প্রথাটা শুরু হয়ে এসছে বহু বছর আগে থেকে, তো আমাদের মধ্যেও এরকমই একটা টেন্ডেন্সি আছে যে ধরো জন্মানোর পর দেন পড়াশোনা, দেন আফটার দেন চাকরি, দেন বিয়ে, দেন বাচ্চা, দেন প্রপার্টি, দেন লাস্টে ঠিক আছে সন্ন্যাস নিয়ে নেওয়া বা মাঙ্ক হয়ে যাওয়া, যাই হোক না কেন মরে যাওয়া, what ever. তো একটা গতানুগতিক একটা ফর্মুলা হয়ে এসছে, তার কারণ এটা একটা সোসাইটি জিনিসটা তৈরি করে রেখেছে, বা আপনি বলতে পারেন গভর্নমেন্ট। তো সূর্যর কাজই হচ্ছে এইটা যে সবাইকে কন্ট্রোল করা, তার কন্ট্রোলে রাখা। তো যখন কোনো প্ল্যানেট যখন সূর্য থেকে যখন অনেক দূরে চলে যায়, তখন সেই প্ল্যানেটটা এটা রিপ্রেজেন্ট করছে যে সে তার সূর্যের কথা শুনতে চাইছে না, তার মানে সে সোসাইটির সাথে নিজেকে ম্যাচ খাওয়াতে চাইছে না বা গভর্নমেন্টের রুল অনুসারে ম্যাচ খাওয়াতে চাইছে না। যখন সে যখন অধিক যখন বেড়ে যায়, যখন সে যখন অনেক অধিক দূরে চলে যায়, তখন সূর্য তাকে টেনে আনে। মানে আপনি আমাদের লাইফের কথা ভাবুন, আমরা যদি বেশি, বলা হয় না যে শুনতে খারাপ লাগে, বেশি বার বাড়তে গেলে বা নিজেদের থেকে বেশি অতিরিক্ত কিছু করতে গেলে আমাদের লাস্টে অনেক সময় পানিশমেন্ট পেতে হয়, ঠিক আছে? তো সেটা সোসাইটির দ্বারা হতে পারে, ফ্যামিলির দ্বারা হতে পারে, গভর্নমেন্টের দ্বারা হতে পারে। এটা ঠিক অ্যাস্ট্রোলজিকে না, নিজের লাইফ দিয়ে যখন আপনি যখন মিলিয়ে যখন দেখবেন তো অনেকটা ইজি হয়ে যাবে, ঠিক আছে? ভিপি গোয়েল স্যার, আমি ওনাকে যথেষ্ট রেসপেক্ট করি, উনি সবসময়ের জন্য বলেন যে অ্যাস্ট্রোলজিকে ভালো মতন জানতে গেলে নিজের লাইফ বা প্র্যাকটিক্যাল লাইফ যেগুলো হয় তুমি তাদের সাথে যদি ম্যাচ করে যদি চলতে পারো তাহলে অনেকটা ইজি হয়ে যাবে তোমার সাথে। যে ওয়ার্করি কেন হয়, যখন কোনো প্ল্যানেট যখন অনেক দূরে চলে যায়, সে নিজে থেকে কোনো কিছু করতে যায়, তখন সূর্য সেটাকে পছন্দ হয় না, সূর্য সান সেটাকে টেনে আনে নিজে থেকে, যাকে বলে কর্তা। সান হচ্ছে কর্তা, যে ডমিনেন্ট অথরিটি পাওয়ার। তো বুধ হচ্ছে আমাদের সাবকনশিয়াস মাইন্ড, বুধ হচ্ছে আমাদের যেটা কমিউনিকেশন সবাই বলে, বা স্কিল সেট, ঠিক আছে? বুধ হচ্ছে, মার্কিউরি হচ্ছে সেই জিনিসটা বিসাইড the wealth, ঠিক আছে? Because 10th হাউসের ফার্স্ট সিগনিফিকেটারই হচ্ছে মার্কিউরি। ওয়েলথের পাশাপাশি বুধ হচ্ছে সেটা হচ্ছে আপনার মধ্যে ক্রিয়েটিভ স্কিলস বা কোনো কমিউনিকেশন স্কিলস বা এমন কোনো একটা সাবকনশিয়াস মাইন্ড যেটা নতুন আইডিয়া আপনার স্পার্ক করলো এবং আপনি সেটা কোনো কিছু করতে যান, কিন্তু আপনি এটা করতে পারছেন না because same সোসাইটির রুল। আপনি ধরুন যেই ফ্যামিলিতে জন্মেছেন বা সমস্ত সবারই মানে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে যে পড়াশোনা দেন চাকরি, যে রুলটা আছে না, বাট আপনি একজন সেই ব্যক্তি হতে চাইছেন যেটা ডিফারেন্ট, যে আপনি সেই রুলে যেতে চাইছেন না। তো মার্কিউরি হচ্ছে আমাদের সাবকনশিয়াস মাইন্ড যেটা স্পার্ক করে যদি পজিটিভ ইনফ্লুয়েন্সে থাকে। তো মার্কিউরি হচ্ছে আমাদের সাবকনশিয়াস মাইন্ড থাকার জন্য না, দেখবেন কি হয়, আমি যদি অ্যাস্ট্রোলজিক্যাল টার্মে বলি, সূর্যকে বলা হয় শিবা, ওকে? তো সূর্যের মধ্যে সবথেকে সাত্বিক প্ল্যানেট হচ্ছে সান। তিনটে সাত্বিক planet, sun, moon and Jupiter. Surya, Chandra and বৃহস্পতি, এই তিনটে হচ্ছে মোস্ট সাত্বিক প্ল্যানেট। আমাদের আত্মার কারক, আত্মা না কখনো ভোগকে পছন্দ করে না। তাহলে আপনি যখনই ভোগ করবেন তখন আপনাকে আবার রিবার্থ হতে হবে। এই জন্য দেখবেন ডিজায়ার আমরা কোথা থেকে দেখি, গ্রেটেস্ট ডিজায়ার দেখি আমরা সপ্তম স্থান থেকে, সেভেন্থ স্থান, সপ্তম স্থানকে বলে greatest desire. I mean whichever planet place seven from your sign, it represent your greatest desire of your life, okay? দেখবেন বুধ এবং শুক্র কোনোদিন এই দুটো সূর্যের সপ্তমে যেতে পারে না। তার কারণ হচ্ছে আত্মা কোনোদিনও তার ডিজায়ার হিসাবে বুধ আর শুক্র, যেটা হচ্ছে ভোগ বিলাস, দেন লাক্সারি যেটা হয়, শুক্র অ্যান্ড বুধ যেগুলো সব, যেটা রাজসিক প্ল্যানেট, রাজসিক টেন্ডেন্সিকে পছন্দ করে না, ওকে? যাই হোক, আমি অন্য জায়গাতে চলে যাচ্ছি। তো মেন টপিক হচ্ছে, যখনই বুধ যখন সূর্যের সাথে থাকে তখন আমাদের সাবকনশিয়াস মাইন্ড অটোমেটিক্যালি প্রোগ্রামড হয়ে যায় গতানুগতিক নিয়মে। কিন্তু যাদের আলাদা থাকে তখন স্পেশালি যদি বুধ যদি ডিগ্রি ওয়াইজ আগে যদি ছুটে যায়, মানে ধরুন মার্কিউরি ফার্স্টে দেন পিছনে সূর্য, ঠিক আছে, রাশি ডিফারেন্ট রাশি হতে হবে, এক সেম ডিগ্রিতে না, সেম ডিগ্রিতে হলেও কিছুটা এফেক্ট পড়ে, বা যদি রাশি চেঞ্জ হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে সেই ব্যক্তিটা যে সাবকনশিয়াস মাইন্ড যেটা আছে বা তার যে চিন্তাভাবনা আছে, সে নিজেকে কখনো নিজেকে ওই এই সমাজের বা গভর্নমেন্টের বা সরকারের নিয়মে যে ট্র্যাপ যে আছে, সে নিজেকে নিজে ওখানে ফাঁসিয়ে রাখতে চায় না, সে আগে যেতে চায়। সে কিছু একটা ক্রিয়েটিভ স্কিল বা তার মধ্যে বিজনেস, সব থেকে বড় বিজনেস, সোসাইটিতে বিজনেস অনেকেই পছন্দ করে না, আপনারা জানেন, ঠিক আছে, সবাই গভর্নমেন্ট জব, ইভেন এনি যে কোনো টাইপের জব, সবাই ওইগুলোকে বেশি প্রায়োরিটি দেয়। বিজনেস শুরু করতে গেলে সবাই আগে ফার্স্টে তার ড্রব্যাকগুলো দেখে, যে লস, এই ওই হ্যান ত্যান, ঠিক আছে। সোসাইটি বিজনেসম্যানকে পছন্দ করে না আনটিল আনলেস আপনি সত্যি বিজনেসম্যান হয়ে গেছেন এবং আপনি সত্যি কিছু করে দেখিয়েছেন, আপনি স্টার্ট আপ শুরু করছেন বা আপনি কোনো কিছু স্টার্ট করতে চাইছেন, আপনি সহজে ইদার ফ্যামিলি হোক, until unless you born in a business family, আপনি কখনো সেই সাপোর্টটা পাবেন না, ঠিক আছে, কেন আমাদের ওই নিয়ম হয়ে গেছে। তো যখনই বেরিয়ে যায় মার্কিউরি যখন আগে চলে যায় বা সূর্যের থেকে যখন ডিফারেন্সে থাকে, তখন তাদের মধ্যে টেন্ডেন্সি থাকে ডিফারেন্স কোনো কিছু করা। সে অ্যাজ এ সিঙ্গার হিসেবে হতে পারে, এমন কোনো আর্টিস্ট হিসেবে হতে পারে, যেগুলো ডিফারেন্ট, আপনি নিজে থেকে কোনো কিছু করতে চাইছেন। এইটা হচ্ছে বুধের সূর্যের থেকে আলাদা থাকার ফল। ওকে, আমি ডিসকাস করব, বাট তার আগে একটা জিনিস বলে দিই, এটার কিন্তু সাইড এফেক্টও আছে। ধরুন সেই বুধটাই সূর্যের থেকে আলাদা রয়েছে, কিন্তু সেই বুধটা কিন্তু at the same time afflicted by malefic. তো তার মানে কী দাঁড়ালো, যে আপনার মধ্যে আইডিয়াস আছে, আপনি কোনো কিছু ডিফারেন্ট করতে চাইছেন, আপনি নিয়মের মধ্যে থাকতে চাইছেন না, কিন্তু ডিউ টু the অ্যাফ্লিকশনস আপনার যে আইডিয়া যেটা রয়েছে না, সেটা আপনি লাস্টে গিয়ে তার ফেলিওর চলে আসবে। হয় না যে আপনি চাইছেন কোনো কিছু করতে এবং আপনার মধ্যে উত্তম সাহস আছে, আপনার মধ্যে অনেক কিছু কোয়ালিটিও আছে। ধরুন আপনি অ্যাক্টার হতে চাইছেন, আপনি জব চাইছেন না বা আপনি আদার্স নিয়মের মধ্যে থাকতে চাইছেন না, কিন্তু অ্যাফ্লিকশনে থাকার জন্য আপনি চেষ্টা করুন, বাট অ্যাট the end সেটা হলো না। তো বুধ সূর্যের থেকে আলাদা থাকা খুবই ভালো, যারা আর্টিস্ট হয় তাদের জন্য খুবই ভালো, কিন্তু সেটা অ্যাফ্লিকশনে যাতে না থাকে। যদিও বা অ্যাফ্লিকশনে থাকে, এখানে একটা ব্যাপার আছে, এক্ষেত্রে আপনাকে লগ্নাকে কনসিডার করতে হবে। একটা হচ্ছে ন্যাচারাল ম্যালেফিক, একটা হয় ফাংশনাল ম্যালেফিক। ন্যাচারাল ম্যালেফিক হচ্ছে রাকেশ, রা for Rahu, K for Ketu, শ মানে শনি, ঠিক আছে। মঙ্গল হচ্ছে ঠিক আছে, বাট অনেক অ্যাস্ট্রোলজার আছে অ্যান্ড যার মধ্যে আমি বলছি ভিপি কোয়েল স্যার, মঙ্গলকে কখনো সেরকমভাবে ম্যালেফিক হিসাবে দেখে না। সান হচ্ছে মাইল্ড ম্যালেফিক, ঠিক আছে, ক্রূর বাট সাত্বিক। তো ম্যালেফিকের যে টেন্ডেন্সি, ম্যালেফিকের যে ক্রাইটেরিয়া থাকে তার মধ্যে আপনাকে থামাসিক প্ল্যানেট হতে হবে, থামাসিক। কেতু কখনো কখনো ত্রিগুণা হিসাবে ধরা হয়, most beneficial also sometimes, but not all the time, depending upon which you want in your life, what you want in your life, okay? তো যেটা হচ্ছে যে যখনই কোনো বুধ যদি অ্যাফ্লিক্টেড হয়ে যায় ম্যালেফিকের মধ্যে, আর সেই ম্যালেফিকটা যদি আপনার বার্থ চার্টে গুড হাউসকে যদি রুল করে, ধরুন আপনার ক্যান্সার লাগনা, খর্ক লাগনা, and afflicted by Mars. Mars is one of the beneficial planet according to your lagna, because it is a yoga karaka. Budh afflicted হয়ে গেল, বুধ আগে আপনার মধ্যে স্ট্রাগল আসবে। এটা এখানে কী হবে, এটা অ্যাজ এ সাজেশনস হিসেবে আপনি নিতে পারেন। মঙ্গল রিলেটেড যে সেক্টরগুলো থাকে লাইফে, স্পোর্টস, আর্মি, পুলিশ, ওকে, বা business related to those item, sports item বা কিচেন্স অলসো, ফায়ার ওয়ার্কস, মঙ্গল থেকে ফায়ার, আপনি ভালো শেপও হতে পারেন, স্পেশালি যদি চন্দ্রমা যদি সাপোর্ট করে অফকোর্স, ঠিক আছে। সেই সাইডটা যদি আপনি ধরেন তাহলে definitely you will get the success. Now you getting my point? তো যদি না, এবার যদি malefic at the same time functional and natural malefic, তাহলে তো কেল্লা ফতে। তো যদি বুধ যদি সূর্য থেকে আলাদা থাকে, it's better not to have any afflictions over Mercury. কোনো মার্কিউরির উপর অ্যাফ্লিকশন না থাকাটাই ভালো। আর যদি অ্যাফ্লিকশন যদি না থাকে, ইনস্টেড যদি ইন কন্ট্রারি যদি বেনিফিক অ্যাসপেক্ট থাকে, তাহলে আপনি যেখানে পৌঁছাবেন আপনাকে ধরে আপনি একটা লেগেসি ক্রিয়েট করবেন। বলে না যে অনেকে একটা লেগেসি ক্রিয়েট করলে এবং সে একটা যাকে বলা হচ্ছে অন্টারপ্রেনারশিপ। অন্টারপ্রেনারশিপ মানে কি, নতুন কোনো কিছু শুরু করলেন যেটা আগে করা হয়নি এবং লোকে আপনাকে ফলো করলো, একটা trend setter. In that scenario আপনি ট্রেন্ড সেটার হতে পারেন। বাট যদি বুধ যদি সূর্যের সাথে থাকে, ওই জিনিসটা যেটা আমি বললাম সেই জিনিসটা হয়। এবার এখানে একটা ব্যাপার আছে, বুধ কি সূর্যের পেছনে থাকা ভালো না আগে থাকা ভালো? আমার মতে বলে কিছু না, কেন আমি কেউই নই অ্যাকচুয়ালি, বাট আমি যেটা প্র্যাকটিস করেছি বা আমি যেটা বুঝেছি, বুধ যদি মার্কিউরি যদি সূর্য যদি পিছনে থাকে, তো তার মধ্যে এখনও সেই কোয়ালিটিটা আসেনি, সাত্বিক কোয়ালিটিটা আসেনি, যাকে বলেছে বচপনা থাকে তার ভিতরে, ঠিক আছে, অনেকটা চাইল্ডিশনেস থাকে। সে হয়তো কোনো জিনিস হয়তো ইম্পালসিভনেস বা জাস্ট শুরু করে ফেললো, আমি ক্যারিয়ার অ্যাসপেক্টেই বলছি কিন্তু, ঠিক আছে, যে শুরু করে ফেললো, পরে কিন্তু গিয়ে কনসিকোয়েন্সেস হতে পারে, মানে কোনো প্রবলেম আসতে পারে যদি অ্যাফ্লিকশন থাকে, because সান তার সামনে আছে। তো আলটিমেটলি গিয়ে কিন্তু তাকে সেই রূপটাই ধরতে হবে যেটা সবাই মানে ফলো করছে। Are you getting my point? I am not including which house, কোন হাউসে আছে, first house, fourth house, fifth house, sixth house, 10th house, ninth house, 12th house. আমি কোনো হাউস বলছি না, ইররেসপেক্টিভ অফ এনি হাউস। যখন আপনি হাউসকে যখন কনসিডার করবেন regarding that things, for example, if you have a Mercury is in the fifth house, sixth house is a sun, তো fifth house represented child, I mean creativity, even fifth house represent your highest form of knowledge, Jyotisha, astrology, ঠিক আছে, স্পিরিচুয়াল না, বাট কাইন্ড অফ যেহেতু সাত্বিক side. Next house is sixth house, sun আছে। তো সেই ক্ষেত্রে কী হলো, আপনার ভিতরে ওই কোয়ালিটি আছে, আপনি ডিফারেন্ট কোনো কিছু করতে চাইছেন, যদি অ্যাফ্লিকশনে না থাকে, আলটিমেটলি আপনি কি সিক্সথ হাউসের সান, আপনি সেটাকে সার্ভিস করছেন, সার্ভিস দিচ্ছেন সবাইকে। ওকে, আপনি সেটাকে even sixth house represent sometimes that non profit organisations, আপনি এমন করছেন যেটা হচ্ছে সেবামূলক, আপনার যে কোয়ালিটি আছে সেটাকে আপনি টাকা কামানোর বদলে আপনি সেটাকে সেবাতে দিয়ে দিচ্ছেন, হেল্প করছেন অনেকে, বা ইভেন অলসো অনেক নমিনাল চার্জে, অল্প সামান্য কিছু চার্জে আপনি সেটাকে সেবা দিচ্ছেন। ওকে, নাও এটা হলো ব্যাপার। যদি মার্কিউরি যদি ছিটকে যদি আগে বেরিয়ে যায় সানের থেকে, তার মধ্যে সেই মার্কিউরির ভিতরে সাত্বিকনেস থাকে। আমি একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে আমার ভিডিওটা হবে দগ্ধ প্ল্যানেট, দগ্ধ রাশি, সরি not the দগ্ধ রাশি, the combusted planet, ঠিক আছে, যেটা দাহ্য হয়ে যায়, দাহ্য। ওটা আমি এরপর একটা ভিডিও বানাবো, ভেরি ইন্টারেস্টিং ভিডিও হবে। তো মেন জিনিস যেটা হচ্ছে সেটা যদি মার্কিউরি যদি বেরিয়ে যদি যায়, তাহলে সেক্ষেত্রে তার মধ্যে একটা সাত্বিক কোয়ালিটি, তার ভিতরে একটা এক্সপিরিয়েন্স আছে, বাট সেই মার্কিউরি কিন্তু সামনে যাতে বৃহস্পতি মতন ভালো প্ল্যানেট থাকা চাই, যে গুরুকে পাবে, ঠিক আছে। তো সবসময় যেন না প্ল্যানেটের প্রগ্রেশন তার দিকটাকে দেখবেন। মার্কিউরির সামনে যদি বুধের সামনে ধরুন যদি বুধ আছে সূর্যের পিছনে, আপনার ভিতরে সেরকম কোনো নলেজ বা সেরকম এক্সপিরিয়েন্স লাইফে নেই, সামনে জুপিটার আছে, তো জুপিটার হচ্ছে গুরু, তো আপনি একটা নলেজ গেইন করবেন, আপনি একটা গুরুর সান্নিধ্য আসতে পারেন, বা আপনার লাইফে কোনো কোচ যে আপনাকে সহায়তা করবে, মানে হেল্প করবে, সেই রকম আপনি একজনকে পাবেন। দেন আপনি যেটা আমি বললাম, আপনি সেটা রেখে, কেন সূর্য আপনার নেম অ্যান্ড ফেমের কারক কিন্তু, তো আপনি দেন নেম অ্যান্ড ফেমের রেকগনিশন আসবে। যদি আগে যদি ছিটকে বেরিয়ে যায়, ধরুন জুপিটারও পিছনে চলে গেল, তাহলে সেই মার্কিউরির মধ্যে সাত্বিকনেস থাকলেও কিন্তু সে সামনে কী করবে তার সেই ব্যাপারে একটু কাঁচা, তার পাস্টে অনেক হয়তো ভালো এক্সপিরিয়েন্স আছে, তার ভিতরে অনেক নলেজ গ্যাদার করেছে। এই জন্য বললাম সামনে ফরওয়ার্ড মুভমেন্টে গুড প্ল্যানেট বা গুড প্ল্যানেটের অ্যাসপেক্ট বা ইনফ্লুয়েন্স থাকা চাই, আদারওয়াইজ না হলে এটা কিন্তু নেগেটিভলি ইম্প্যাক্ট করতে পারে। তো ইন লেমেন টার্ম আমি যদি খুব ছোটোভাবে যদি বলি, একসাথে যদি থাকে বুধাদিত্য যোগে, বুধাদিত্য যোগের একটা অলরেডি আমি ভিডিও বানিয়েছি, আপনারা দেখতে পারেন, খারাপ ভালো সাইড কী আছে। একসাথে থাকলে ওকে ফাইন, আপনার সাকসেসও আসতে পারে, কোনো ব্যাপার না। বাট আপনি যদি রিয়েলি হাটকে কোনো কিছু করতে চান, ডিফারেন্ট, আপনি যদি ট্রেন্ড সেটার যদি হতে চান, বা আপনি যদি অন্টারপ্রেনারশিপ যদি একটা ইয়ে যদি করতে চান, তাহলে it's better not to have a Mercury with a sun, but you have to check the sun and Mercury, house rulership. Sun, if the sun is ruling your malefic house, third house, sixth house, eighth house, 11th house. 11th is not a good house because 11th house lord হচ্ছে সবথেকে bad planet according to BPHS, refer to the BPHS, okay? Brihat Parashara Hora Shastra. তো সেই রেসপেক্টে সানের সাথে না থাকাটাই ভালো, ওকে? তো আপনি যদি নর্মাল প্র্যাকটিক্যাল লাইফের সাথে যদি ম্যাচ করেন তো আপনি কনসেপ্টটা বুঝতে পারবেন। অলরাইট, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলের সাথে জুড়ে থাকো। ভালো থেকো, সুস্থ থাকো, take care, bye bye.